বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির দাবি এই মুহূর্তে নবান্নে। আজকে নবান্ন সূত্র মারফত আমাদের কাছে একটা ইনফরমেশন এসছে, যদিও খবরটা দুদিন আগে, আপনারা হয়তো অনেকেই জানেন, বাট আমরা মনে করলাম এই বিষয়টি আপনাদের সকলের সামনে তুলে ধরা দরকার আমাদের চ্যানেলে। তার কারণ বহু পার্শ্ব শিক্ষক রয়েছেন যারা কন্টিনিউ আমাদের চ্যানেল ফলো করেন এবং একটা খবরের আশায় তারা থাকেন যে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের ক্ষেত্রে, দাবি পূরণের ক্ষেত্রে কি হচ্ছে, সংগঠনগুলো কি করছে, সরকারের কি ইচ্ছে, বা এই সমস্ত বিষয় নিয়ে সবার সব খবর দেখা সম্ভব হয় না, কিন্তু চ্যানেলটা ফলো করে তারা, তাই আমাদের দায়িত্ব এই বিষয়টা জানানোর। এবং একটা পজিটিভ নিউজ আজকে আমরা নিয়ে এসেছি পার্শ্ব শিক্ষকদের জন্য, অত্যন্ত পজিটিভ নিউজ। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, সময় থাকলেই শেষ পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ টাইম পাস করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, বিষয় হচ্ছে প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন, এই দু হাজার চব্বিশে এই নতুন সংগঠন বলুন বা যাই আপনারা নাম দিতে পারেন, আমরা একটা নতুন প্ল্যাটফর্ম বা সংগঠন বলেই এটাকে প্রেজেন্ট করছি। দু হাজার চব্বিশেই এর জন্ম, সূত্রপাত। একটা কনফারেন্স এনারা করেছিলেন, প্রেস কনফারেন্স কিছুদিন আগে। পার্শ্ব শিক্ষক, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির যিনি এখন বর্তমান কার্যকরী সভাপতি জীবন দাস, এই প্ল্যাটফর্মের অংশ ছিলেন তখন, বর্তমানে আছেন কিনা আমাদের জানা নেই। তবে এই প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আগামী সরি আগামী নয়, লাস্ট অর্থাৎ গত কুড়ি তারিখ একটা দাবিপত্র নবান্নে দেওয়া হয়েছে এবং সেই দাবিপত্রের ছবি আপনারা, যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো আমাদের সরাসরি স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে যারা দাবি দিয়েছেন, দাবি রেখেছেন, তাদের মধ্যে দেখুন নাম এখানে রয়েছে আব্দুল হালিম মহাশয়, পাঞ্চালি জানা, আব্দুল সালাম শেখ, তন্দ্রিমা কুডু এবং আব্দুল হক গাজী। এনারা সেই দাবিপত্রের নিচে সাইন করেছেন। এবং বিষয় হচ্ছে যে দাবি জানানো হয়েছে, দাবি হচ্ছে প্যারা টিচারদের আশু বেতন বৃদ্ধি বা উল্লেখযোগ্য আর্থিক মানোন্নয়ন, এটা রাখা হয়েছে দাবির প্রথম এক নম্বরে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তিন দু নম্বরে এনা এনারা এদের এনাদের বক্তব্য বা এদের এনাদের দাবি, চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এক তিন দু হাজার চব্বিশ তারিখের মেমো নম্বর এত, যে নির্দেশিকাটি প্যারাটিচারদের জন্য অবিলম্বে কার্যকর করা। আচ্ছা, তৃতীয় নম্বরে এনারা দাবি রেখেছেন, যদি কোনো প্যারাটিচার চাকরিরত অবস্থায় মারা যান তবে মৃত প্যারাটিচারের পরিবারকে মৃত্যুকালীন সুবিধাসহ গ্র্যাচুইটির টাকা প্রদান করা। চার নম্বরে অবিলম্বে প্যারাটিচারদের জন্য সিসিএল চালু করা।
পাঁচ নম্বর, বিবাহের ভিত্তিতে মহিলা প্যারাটিচারের বদলি ব্যবস্থা করা। ছ নম্বরে রেখেছেন শিক্ষার গুণমান ও ধারাবাহিকতা বজায় রাখতে শূন্য পদে শিক্ষক নিয়োগ করা। আচ্ছা, এই ছ নম্বর দাবিটা কেন রেখেছেন প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, এটা আমরা বুঝতে পারলাম না। ছ নম্বর দাবির সাথে পার্শ্ব শিক্ষকদের কোনো সম্পর্ক নেই, তাই এই দাবিটা আমাদের যা প্রেডিকশন অবাঞ্ছিত বলে আমরা মনে করলাম। এবং এক নম্বরে এনারা এনাদের যেটা দাবি, প্যারা টিচারদের আশু বেতন বৃদ্ধি বা উল্লেখযোগ্য আর্থিক মনোন্নয়ন। পার্শ্ব শিক্ষকরা খুশি হতেন যদি এক নম্বরে এই আশু বেতন বৃদ্ধি বা উল্লেখযোগ্য আর্থিক মনোন্নয়নের এই এই মানে ঘুরিয়ে পেঁচিয়ে না লিখে রাজ্যের মুখ্যমন্ত্রীকে সরাসরি যদি লিখতেন যে এই মুহূর্তে প্যারা টিচারদের বেতন বৃদ্ধি করতে হবে। দু নম্বরে লিখেছেন এক তিন দু হাজার চব্বিশের তারিখের নির্দেশিকাটি প্যারা টিচারদের জন্য অবিলম্বে কার্যকর করা। এখানেও তারা লিখতে পারতেন সোজা সরল ভাষায় এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার রাজ্য সরকার রিলিজ করেছে এটা পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রেও লাগু করতে হবে। যাই হোক, বিষয় একটাই, যেমনভাবে আপনারা নেবেন, ভদ্রভাবে প্রেজেন্ট করা হয়েছে দাবিটাকে। তো যাই হোক বন্ধুরা, নবান্নে দাবি পৌঁছে গেছে, এটা একটা পজিটিভ বিষয় বলে আমরা মনে করলাম পার্শ্ব শিক্ষকদের। অ্যাটলিস্ট কিছু তো চেষ্টা করেছে এই সংগঠন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কুড়ি সাত দু হাজার পঁচিশে এটা রিসিভড হয়েছে। এবার দেখতেই পাচ্ছেন রিসিভ এখানে লেখা রয়েছে রিসিভ কন্টেন্টস not verified, এটা ভেরিফাইড হবে তারপর যাবে। মানে যাই হোক, অ্যাটলিস্ট রিসিভ সেকশনে বিষয়টা জমা করা হয়েছে আর কি, এবং প্রধান সচিবকে দেওয়া হয়েছে। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বলে আমরা মনে করছি। এই জায়গাটা পার্শ্ব শিক্ষকদের এর আগে কোনো সংগঠন দিয়েছে কিনা আমাদের জানা নেই, তবে রাজ্যের প্রধান সচিব যিনি মুখ্য সচিব রয়েছেন মনোজ পন্ত, তাকে এটা দেওয়া হয়েছে। এবং সত্যি কথা বলতে শিক্ষামন্ত্রীকে আপনারা জানেন বহুবার দাবিপত্র দেওয়া হয়েছে, বিকাশ ভবনে বহু কর্মসূচি নেওয়া হয়েছে, ডিএমডিপিও অনেক হয়েছে, কিন্তু রাজ্যের মুখ্য সচিব এমন একটা পদ, এমন একটা জায়গা, যে জায়গাতে কোনো বিষয় যদি যায় এবং সেন্সিটিভ ম্যাটার যায়, সেটা কিন্তু খুব কুইকলি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়। আপনারা ওএসডির কাছে দাবিপত্র অনেকবার শুনেছেন মুখ্যমন্ত্রীর বাড়িতে, কিন্তু মুখ্য সচিব ওএসডির থেকেও একটু অনেক বেটার জায়গা।
এবার দাবিপত্র বন্ধুরা দেওয়া হয়েছে, ফিডব্যাক রিপোর্ট কি হবে না হবে এই নিয়ে এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো আপডেট নেই। তবে আমরা চেষ্টা করব ফিডব্যাক রিপোর্ট আদৌ কিছু তারা পেয়েছেন কি না আমরা যোগাযোগ করার চেষ্টা করব এই সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন বা যারা এখন নেতৃত্ব দিচ্ছেন। তবে একটা বিষয় আমরা বলতে পারি, এই দাবিপত্র নবান্নে যেটা পৌঁছেছে পার্শ্ব শিক্ষকদের, খুব পজিটিভ উদ্যোগ নিয়েছেন এবং একটা সঠিক জায়গাতেই দাবিপত্রটা দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যের মুখ্য সচিবকে সরাসরি ইন্ডিকেট করা হয়েছে এখানে। এবং বাড়িতে সাইলেন্ট বসে থাকার থেকে, বাড়িতে চুপচাপ বসে থাকার থেকে সরকার করবে, আলোচনা চলছে, এই যে মানসিকতা নিয়ে যারা বসে আছেন তাদের থেকে অ্যাটলিস্ট কোনো না কোনো কর্মসূচি মধ্যে যে সংগঠনগুলো রয়েছে, বা যেমন আমরা বঞ্চিত ফোরাম আপনারা জানেন, তারাও গতকালকে কনভেনশন হয়েছে, আগামী কর্মসূচির অলরেডি ডাক দেওয়া হয়েছে, রাজ্য সরকারকে সময় দেওয়া হয়েছে। এবং এই প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন তারাও দাবিপত্র জমা করে এসেছে নবান্নে। অর্থাৎ সমস্ত দিক থেকে একটা চেষ্টা বন্ধুরা চলছে এবং এটাই দাবি আদায়ের একমাত্র পথ। অন্যান্য রাজ্যেও ঠিক এইভাবেই দাবি আদায় হয়েছে। সংগঠন দেখুন, প্রত্যেকটা সেক্টরে আপনার চারটা পাঁচটা সংগঠন আছে, আগামী দিনেও ছিল, বিগত দিনেও ছিল, আগামী দিনেও হয়তো থাকবে। সমস্ত সংগঠন কাজ করছে, চেষ্টা করছে নিজেদের মতো করে, যে যেখানে যার যেমন ক্ষমতা এবং যে যেভাবে পারছে দাবি আদায়ের মোট কথা চেষ্টা করছে, সাইলেন্টলি বসে নেই। এবং আসন্ন দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে এটা একটা মোক্ষম সময়। এই সময়টাতে একটু যদি সঠিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা যায়, এখনও সময় আছে, একটা বেটার জায়গা হয়তো পার্শ্ব শিক্ষকদের তৈরি হতেও পারে। তো যাই হোক, এই বিষয় নিয়ে সাধারণ পার্শ্ব শিক্ষক যারা আপনারা দেখছেন আমাদের এই ভিডিও, আপনাদের মতামত লিখে জানান।